Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব Unit-2 থেকে কিন্তু তোমাদের টেন মার্কসের কিছু কোয়েশ্চেন্স। এর আগের দিনে Unit-2 থেকে আমি ফাইভ মার্কসের কোয়েশ্চেন্স আলোচনা করে দিয়েছি এবং আমার কিন্তু হচ্ছে তার আগেও আমি কিছু কোয়েশ্চেন্সগুলো আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি কাইন্ডলি একটু দেখে নিও। এছাড়াও যেই সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছিল সেখান থেকেও টপিকগুলো আমার অলমোস্ট কমপ্লিট হয়েই গিয়েছে এবং সেখান থেকে কিন্তু আমি ডেইলি বেসিসে এখন কিছু কোয়েশ্চেন্স রাখার চেষ্টা করছি। তো চলো, তো সেই মধ্যে আজকে দশখানা কোয়েশ্চেন নিয়ে এসেছে তোমাদের Unit-2 থেকে। অতিরিক্ত আলোচনায় না গিয়ে যে দশখানা প্রশ্ন আছে সেটা নিয়ে আগে আমরা আলোচনা কমপ্লিট করে নিচ্ছি। দেখো, সবার প্রথমে কি আছে, পিয়াজের জ্ঞানীয় বিকাশ তত্ত্ব ব্যাখ্যা করো এবং এর শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। দেখো সবগুলোই পড়তে হবে, যেগুলো খুব ভালো করে পড়তে হবে, পাশে কিন্তু স্টার করে দিচ্ছি। এবং তোমাদের Unit-2 থেকে পিয়াজে কিন্তু খুব ভালো করে পড়বে, জ্ঞান বিকাশ জ্ঞানীয় বিকাশ তত্ত্ব খুব ভালো করে দেখে যাবে। তারপরে কি আছে, এরিকসনের মনোসামাজিক বিকাশ তত্ত্ব বিশ্লেষণ করো এবং শিক্ষাক্ষেত্রে এর প্রাসঙ্গিকতা আলোচনা করো। এই যে লাস্টের যে পার্টটা রয়েছে এরিকসন এরিকসনের মনোসামাজিক বিকাশ তত্ত্বের যে শিক্ষাক্ষেত্রে তার প্রাসঙ্গিকতা কি, এটা কিন্তু ভালো করে দেখবে। তিন নম্বর কি আছে, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বের স্তরগুলি ব্যাখ্যা করো এবং শিক্ষাগত প্রয়োগ আলোচনা করো। প্রত্যেকটার শিক্ষাগত প্রয়োগ ভালো করে দেখতে হবে। তারপরে কি আছে, এটা ভাইগটস্কি হবে, ঠিক আছে, ভাইগটস্কির সামাজিক বিকাশ তত্ত্ব ব্যাখ্যা করো। দেখো প্রত্যেকটাই আছে, শিক্ষাক্ষেত্রে ব্যবহার আলোচনা করো। ব্যাখ্যাটা যতটা ইম্পর্টেন্ট দিয়ে পড়বে ততটা ইম্পর্টেন্ট দিয়ে কিন্তু শিক্ষাক্ষেত্রে ব্যবহারটা পড়তে হবেই। পাঁচ নম্বরে কি আছে, শিশুর বিকাশের বিভিন্ন ধাপ ব্যাখ্যা করো এবং প্রতিটি ধাপে শিক্ষকের কি কি করণীয় হওয়া উচিত সেটা লেখো। ছয় নম্বর, জ্ঞানীয় সামাজিক নৈতিক বিকাশের মধ্যে সম্পর্ক আলোচনা করো। খুব ভালো করে ছয় নম্বরটা দেখবে, সম্পর্ক আলোচনা করতে বলা হয়েছে। সাত নম্বর, পিয়াজে এবং ভাইগটস্কির বিকাশ তত্ত্বগুলির তুলনামূলক আলোচনা খুব ভালো করে দেখতে হবে। যখন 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 তোমরা পার্থক্য পড়তে যাচ্ছ তখন কিন্তু এই যে দুখানা যেটা রয়েছে বিকাশ তত্ত্ব দুটাই কিন্তু তোমাদের একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আট নম্বর আছে এরিকসন ও কোলবার্গের বিকাশের তত্ত্বের পার্থক্য ও মিল আলোচনা করো। দেখো এখানে পার্থক্য মিল দুটাই কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে, সাত আর আট খুব ভালো করে। নয় নম্বরে কি আছে, শিক্ষা প্রক্রিয়ায় সামাজিক বিকাশের গুরুত্ব ব্যাখ্যা করো। শিক্ষা প্রক্রিয়ায় সামাজিক বিকাশের গুরুত্ব ব্যাখ্যা করো। দশ নম্বরে কি আছে, শিশু বিকাশ তত্ত্বগুলির ভিত্তিতে পাঠ্যক্রম ও পাঠদানের পদ্ধতিতে কি ধরনের পরিবর্তন আনা উচিত সেটা আলোচনা করো। দশ নম্বরটা, সরি এখানটা দাগ পড়ে গেছে, দশ নম্বর কিন্তু এক সেকেন্ড, দাঁড়াও স্টার্টটা করে দিচ্ছি। হ্যাঁ, দশ নাম্বার কিন্তু খুব ভালো করে দেখতে হবে, আগেরগুলো সব চলে গেল, দেখে নিও আরেকবার ইয়ে করে, ঠিক আছে? ভিডিওটা একটু আগিয়ে নিয়ে দেখে নিও পুরোটা। তো এই ছিল দশখানা প্রশ্ন তোমাদের Unit-2 থেকে। এবারে নেক্সট দিনে কিন্তু আমি আবার ইউনিট থ্রি থেকে শুরু করব, তোমাদের যেভাবে কোয়েশ্চেন প্যাটার্ন রয়েছে সেই হিসাবেই কিন্তু এবার চলবে একদম তোমাদের এক্সামের আগে পর্যন্ত। তো কাইন্ডলি তোমরা একটু আমাদের চ্যানেলটার উপরে নজর রেখো, আশা করছি এই কোয়েশ্চেন্সগুলো তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। এইবারে চলো, এই চলে আসলাম একদম লাস্ট স্লাইডে। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে তোমরা কল করবে, কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ইতিমধ্যে তোমরা কিন্তু খুব ভালো রেসপন্স করেছো এবং আশা করছি আগামী দিনে তোমরা এভাবেই আমাদের সাথে থাকবে, এভাবেই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারকে সাপোর্ট করে যাবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.